হ্যালো, এটা হচ্ছে জিয়া উদ্যানের রাস্তাটা। এখানে সকাল সকাল হাঁটতে আসলে অনেক ভালো লাগে এবং বিকেলবেলা অনেক বাতাস এবং ঢাকার মধ্যে এত গাছ আমি আর কোথাও দেখিনি, একমাত্র এই জিয়া উদ্যানে দেখেছি। পরিবেশটা একদম শান্ত এবং এত সুন্দর, পাখি দেখা যায়, একটা মনোরম পরিবেশ। আমার কাছে অনেক ভালো লাগছে এখানে এসে হাঁটাহাঁটি করে। তো আপনারাও আসতে পারেন, আপনাদেরও অনেক ভালো লাগবে হাঁটাহাঁটি করতে পারলে। এবং যারা সকালে ব্যায়াম করেন তারা এত দূর আসতে পারেন, এখানে এসে হাঁটাহাঁটি করতে পারেন, কারণ একদম লোকের কোলাহল নাই, একদম সুন্দর একটা ফ্রেশ জায়গা। আমার কাছে খুব ভালো লাগছে এবং অনেক গাছপালা, তারপরে পাখির কিচিরমিচির শব্দ, তারপরে ঘাস হয়েছে কারণ বৃষ্টি পড়েছে, চারপাশে ঘাস, তারপরে গাছ বড় বড়, একদম ছায়া দেয়। আর এর ভিতরে যে বটবৃক্ষগুলো সেগুলো তো অসাধারণ, অনেক বছরের মায়া লাগে রাখে এই গাছগুলো। তো আপনারা এসে ঘুরে যেতে পারেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে, আমার তো ভালো লাগছে। হাঁটছি আর ভিডিও করছি, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, এ প্রান্ত থেকে ও প্রান্ত শুধু সবুজ আর সবুজ, মানুষের কোলাহল কম, একটু সূর্যের আলো দেখা যাচ্ছে এরকম। পুরো পরিবেশটা একদম মনোমুগ্ধকর, অনেক মন কেড়ে নিয়েছে এই রাস্তাটা। তো আপনারা আসতে পারেন, আপনাদের ভালো লাগবে।